কোন দেশে মানুষের সংখ্যা বেশি? কে পারবে? ওই পিছনের ওই বাবুটা আসো, তুমি এখানে দাঁড়াও, তুমি বলো মানুষের সংখ্যা বেশি কোন দেশে?
ভারতে।
ভারতে?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস। মানুষের সংখ্যা সব থেকে বেশি, মানে জনসংখ্যা সব থেকে বেশি ভারতে। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকার একটি নোট। হাততালি গাইস বাবুটির জন্য জোরসে।
ও 100 টাকা।
পরের কোশ্চেন দেখা যাক কে বলতে পারে, হাত তুলবে তোমরা, ঠিক আছে? পরের কোশ্চেন হচ্ছে খাবার বেশি কোন দেশে?
ভাই আমি ভাই আমি
আমি পারবো। আমি তুলছি।
এদিকে আসো, তুমি আসো, তুমি বলো, বলতে পারবে তো?
হ্যাঁ।
প্রশ্নটা শুনেছো তো?
হ্যাঁ।
খাবার বেশি সব থেকে কোন দেশে খাবার সব থেকে বেশি বলো?
চীনা।
চীনে?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস, চীন দেশে খাবার সব থেকে বেশি। সঠিক উত্তর দিল বাবুটি, পেয়ে গেল 100 টাকা। তুমি কোথা থেকে জেনেছো এটা চীনে খাবার বেশি?
এর হলো আমি হলো ইয়েতে দেখেছি বই থেকে।
বই থেকে, বইতে পড়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
সঠিক উত্তর দিয়েছে গাইস বাবুটা, হাততালি বাবুটির জন্য। দেখা যাক আর কে পারবে, আরো এখনো 5টা কোশ্চেন আছে, দেখা যাক কে বলতে পারে। পরের কোশ্চেন হচ্ছে কোন দেশে নদী সব থেকে বেশি?
ভাই ভাই আমি আগে, আমি ভাই আমি তুলেছি ভাই আগে, আমি ভাই একটা হ্যাঁ পারবো।
কে পারবে? তুমি পারবে? চলে আসো। রঞ্জন ভাই হাত তুলেছে, রঞ্জন ভাই বলবে, দেখা যাক। এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, তুমি বলো নদী কোন দেশে সব থেকে বেশি?
বাংলাদেশে। এ তো সহজ।
বাংলাদেশে। তাই?
হ্যাঁ
একদম সঠিক উত্তর দিয়েছে গাইজ রঞ্জন। আমাদের পড়শি দেশ বাংলাদেশ, বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয় কারণ বাংলাদেশে নদীর পরিমাণ প্রচুর।
বেশি।
সেহেতু গাইজ রঞ্জন পেয়ে গেল 100 টাকার নোট, সঠিক উত্তর দিয়ে হাততালি। পরের কোশ্চেন দেখা যাক কে বলতে পারে। টাকার মান সব থেকে বেশি কোন দেশে? কে বলতে পারবে? টাকার মান সব থেকে বেশি কোন দেশে? তুমি পারবে? বলো। টাকার, হ্যাঁ ফ্রান্স।
ফ্রান্স। আমি পারবো। আমি পারবো। আমি পারবো।
তুমি পারবে?
আমি পারবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো একটা বলেছো, তুমি পারবে?
হ্যাঁ।
তোমার উত্তর ভুল হয়েছে, তুমি বলো টাকার মান সব থেকে কোন দেশে বেশি?
কুয়েত।
কুয়েত।
হ্যাঁ।
সঠিক উত্তর গাইজ, একদম হাততালি। কুয়েত আমাদের ইন্ডিয়ান 150 টাকা সমান কুয়েতের 1 টাকা, তার মানে কুয়েতের যদি 1 টাকা হয় আমাদের দেশে প্রায় 150 থেকে 180 টাকা হবে, বুঝেছো? কুয়েতের 1 টাকা, তার মানে কুয়েতের টাকার মান সব থেকে বেশি। সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল 100 টাকা বাবুটি। পরের কোশ্চেন দেখা যাক কে উত্তর দিতে পারে।
বেরিয়ে যা।
পরের কোশ্চেন হচ্ছে মিউজিয়াম বেশি কোন দেশে সব থেকে?
আমি পারবো।
তুমি পারবে?
হ্যাঁ আমি পারবো।
তুমি আসো বলো, মিউজিয়াম সব থেকে কোন দেশে বেশি?
ফ্রান্স দেশে ভাই।
ফ্রান্স।
হ্যাঁ ভাই।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর দিয়েছে গাইস বাবুটি। ফ্রান্সে মিউজিয়াম সব থেকে বেশি। তুমি কোথা থেকে জেনেছো এটা?
এই ভাই বই দিকে।
বই থেকে পড়েছো। সঠিক উত্তর গাইস, সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকার একটি নোট। হাততালি বাবুটির জন্য। পরের কোশ্চেন দেখা যাক কে বলতে পারে। এবার কে বলতে পারে দেখা যাক, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি?
আমি পারবো। আমি পারবো।
তুমি পারবে? বলো, বিশ্বের বৃহত্তম দেশ কোনটি?
রাশিয়া।
রাশিয়া। শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
ঠিক করে বলো কিন্তু।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস, বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকার একটি নোট। হাততালি গাইস বাবুটির জন্য। এইবার দেখা যাক লাস্ট কোশ্চেন কে বলতে পারে। পরের কোশ্চেন হচ্ছে, প্রযুক্তি বেশি কোন দেশে?
ভাই আমি পারবো, ভাই আমি পারবো, আমি পারবো ভাই, আমি না, আমি পারবো ভাই।
কোন দেশে প্রযুক্তি সব থেকে বেশি? তুমি পারবে? তুমি তো একটা উত্তর দিয়েছো, তুমি চলে যাও। তুমি আসো, তুমি বলো।
আমেরিকা।
আমেরিকা।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর গাইস, প্রযুক্তি বেশি সব থেকে আমেরিকায়। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকার একটি নোট। হাততালি গাইস। আমাদের এই জিকে গেমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good bye.